আসসালামু আলাইকুম, Paradox Adventure নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম সবাইকে। পৃথিবীর বুকে এমন কিছু প্রাকৃতিক স্থান রয়েছে যেগুলো সৌন্দর্য, বৈচিত্র্য এবং ইতিহাসের জন্য অনন্য। এমনই এক বিস্ময় হলো লেক বৈকাল। রাশিয়ার সাইবেরিয়ায় অবস্থিত এবং বিশ্বের সবচেয়ে গভীর ও প্রাচীন মিষ্টি পানির হ্রদ হিসেবে পরিচিত এটি। প্রায় পঁচিশ মিলিয়ন বছর আগে গঠিত এই লেকের বয়স এতটাই প্রাচীন যে এটি ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে জীবন্ত এক গ্রন্থ হিসেবে ধরা হয়। এর গভীরতা এক হাজার ছয়শো বিয়াল্লিশ মিটার এবং আয়তন একত্রিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। বিস্ময়ের বিষয় হলো, এই একটি হ্রদেই পৃথিবীর মোট মিষ্টি পানির প্রায় বিশ শতাংশ সংরক্ষিত। লেক বৈকাল শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, বরং এর গভীরে রয়েছে অসাধারণ জীববৈচিত্র্য। এখানে প্রায় এক হাজার সাতশো প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ রয়েছে, যার মধ্যে ষাট শতাংশই শুধু এই লেকের জন্য বিশেষ। উদাহরণস্বরূপ বৈকাল সিল, এটি পৃথিবীর একমাত্র মিষ্টি পানির সিল প্রজাতি। এছাড়া গোলোমেঙ্কা নামের একটি স্বচ্ছ মাছ রয়েছে, যা শুধুমাত্র লেক বৈকালের গভীরে দেখা যায়। এই লেকের পানিও একদম স্বচ্ছ, এমনকি চল্লিশ মিটার পর্যন্ত গভীরতাও দেখা সম্ভব। শীতকালে যখন লেকটি বরফে ঢেকে যায়, তখন সেই বরফের ভাঙ্গনের ফলে তৈরি হয় অসাধারণ সৌন্দর্যপূর্ণ নকশা, যা পর্যটকদের মুগ্ধ করে। লেক বৈকাল কেবল সৌন্দর্য ও জীববৈচিত্র্যে অনন্য নয়, ভূতাত্ত্বিকভাবেও এটি এক বিস্ময়। এটি পৃথিবীর সবচেয়ে গভীর রিফট লেক, যা টেকটনিক প্লেটের মুভমেন্টের কারণে তৈরি হয়েছে। বিজ্ঞানীদের মতে এই রিফট ধীরে ধীরে আরও প্রসারিত হচ্ছে এবং ভবিষ্যতে এটি একটি সমুদ্রের রূপ নিতে পারে। লেক বৈকাল পৃথিবীর ক্রাস্টের এমন একটি অংশে অবস্থিত যা ভূতাত্ত্বিকভাবে অত্যন্ত সক্রিয়। এই লেকটির সঙ্গে বহু রহস্য ও গল্প জড়িত। স্থানীয় বুরিয়াত সম্প্রদায়ের কাছে এটি পবিত্র স্থান। তাদের বিশ্বাস এই লেকের জলে আধ্যাত্মিক শক্তি রয়েছে। স্থানীয়রা বলে লেক বৈকালের উপরে মাঝে মধ্যে অদ্ভুত আলো দেখা যায়, যা অনেকের মতে ইউএফও হতে পারে। লেক বৈকাল শুধু রাশিয়ার জন্য নয়, বরং গোটা পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ। এটি একটি বিশাল প্রাকৃতিক জলাধার যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত মূল্যবান। এটি পরিবেশগত গবেষণা এবং জীববৈচিত্র্য সংরক্ষণের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।